অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিল বেলাল রাদি আল্লাহ ওনার এন্টার অ্যাসেট সম্পদের পরিমাণ কদ্দুর জানেন একটা লুঙ্গি বেলাল রাদি আল্লাহ চালানহু ওনার টোটাল ওয়েলথ এর এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন

অনেকে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন জোরে বলেন ঠিক কিরা ধরেন পাঁচ কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন দশ এটা না ছাড়লে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাইলে না পনেরো কেজি ধরতে পারবেন কথা বলেন ঠিক কি না তাহলে দিলে বাড়িয়ে দেয় কে রব্বুদ আলামিন বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন আদেশ হলো তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকটাত্মীয়দেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আসেনা নাই চট্টগ্রামে নাই মাসাল আছে আছে অনেকে দেখবেন অনেক আল্লাহাল তাহাজুত গুজার সেজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে নাই আছে না নাই হ্যাঁ এখানেও আছে সব নাশ অনেক বড় হাজি সাহেব বিশাল লম্বা দাড়ি ছেলের সব দিয়ে দিছে মেয়ের কিছু দেয় নাই মেয়ের হক আদায় করে নাই আছে না নাই এই হাজি সাহেবেরা এই আল্লাহ আল্লাহরা কেমন ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটস কে ভায়োলেট করেছেন এজন্য আল্লাহ তাআলা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কোশিনকালেও হতে পারে না এজন্য তিন নাম্বার আল্লাহ বললেন ওয়া ইতা ইদিল কুরবান নিকট আত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকারে বুঝিয়ে দাও ফুফুর অধিকারে বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এরকম নাই ছেলের কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় তো মেয়ের কি মুরগির রান খেতে মনে চায় না মনে চায় না এমনটা করা যাবে না নিকটাত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকট আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইয়েরা জীবনে যদি বারাকা অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লাইয়া দখল জান্নাতা খাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কশিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটারে সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনার বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তাহাজ্জত আপনারে বাঁচাতে পারবে অধিকার নষ্ট করলে কিছুই আপনারে বাঁচাতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্বনবী বলেন অন্য সদাকত আলাল মিস্কিনি সদাকা ও রাহিমি স্নাতান সদাকতুন বিস্কিনরে দান করলে শুধু দানের স্বাব হয় আত্মীয়কে দান করলে দুইটার স্বাব হয় সাদাকার স্বয়াব হয় আবার আত্মীয়তার বন্ধন টুট রাখার স্বয়াব হয়ে যায় আবার বিশ্বনাই বললেন মানসর রাহু আই ফি রিষ্টিহি ওই আল্লাহু ফি আচারি হিফালিয়াসিল রহিমা যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইয়েরা আমাদের রিজিকে আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চাই না সবাই চান হ্যাঁ আমাদের রিজিকে প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন তাহলে সমাজটারে মানবিক সমাজ বানায় দিবে কে